গাইস, পর্তুগালের মধ্যে নিউ ইয়র্ক ব্রিজের মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আসলে এটা নিউ ইয়র্কের ব্রিজ না, কিন্তু এক্স্যাক্টলি সেম একটা নিউ ইয়র্কের ব্রিজ আছে। অনেক সুন্দর ভিউ, দেখতে অনেক ভালো লাগে এবং অনেক উঁচুতে এটা জায়গা থেকে আপনাদেরকে দেখাবো। এটা অনেক সুন্দর একটি জায়গা, ভিউটা অনেক সুন্দর, মন মুগ্ধকর। আপনারা আমার সাথে থাকুন, আশা করি সাথে থাকবেন এবং পুরো ব্লগটি দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। চলে আসলাম বাইরে এবং হাসতে হাসতে হাঁটতেছি আমার গন্তব্যের দিকে। যাব এখন ব্রিজে আর আপনাদের সাথে শেয়ার করবো, হেঁটে হেঁটে গল্প করে করে চলে যাব আমার গন্তব্যে। বাইরে কিন্তু অনেক গরম দিতেছে, অনেক রোদ এবং একদম হাওয়া নাই, আর যাই হাওয়া আছে অনেক গরম হাওয়া। এই দেখেন একটি বিলাই কি সুন্দর জানালার মধ্যে ঘুমাইতেছে, রোদের মধ্যে রোদ পোহাইতেছে। আর ওইদিকে হচ্ছে দেখেন দিনের মধ্যে পর্তুগালে লাইট জ্বলতেছে, ইলেকট্রিক ওদের অনেক বেশি হয়েছে, তাই ওরা ইলেকট্রিক স্পেন্ড করতেছে। সাথে হচ্ছে অনেক সাউন্ড হইতেছে বাইরে। দেখুন এয়ারলাইন্স একটু পরে পরে এয়ারলাইন্স যাইতেছে। এটা হচ্ছে ফ্রুটের দোকান, আপনারা জানেন ফেমাস হচ্ছে পর্তুগাল ফ্রুটের জন্য, অনেক বেশি ফ্রুটস এই দেশের মধ্যে উৎপাদন হয়। সবাই সবার লাইফ নিয়ে অনেক বিজি। দেখেন এইদিকে অটো ট্রেন নিয়ে যেতেছে ওর গন্তব্যে, আর ওইদিকে আমাদের বাঙালি ভাই অনেক কষ্ট করতেছে রোদের মধ্যে, এখানে উবারের কাজ করতেছে। আর এদিকে ধীরে ধীরে আমিও গিয়েছি আমার রাস্তার দিকে। এই দেখেন ব্রিজটা অনেক সুন্দর ভিউ, আসলে না বলে বোঝানো যাবে না। সাথে হচ্ছে সবসময় এয়ারলাইন্সের লোকেশনটা একদম ব্রিজের উপর দিয়ে অনেক সুন্দর ভিউ। আমি যখন আসছিলাম এয়ারলাইন্স থেকে অনেক সুন্দর ভিউটা দেখা যায়। আমি কিন্তু হেঁটে হেঁটে যাইতেছি আর আবাসিক এরিয়ার ভিতর দিয়ে আমি যাইতেছি। অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আর বাড়ি ঘর আর একদম নিরিবিলি পরিবেশ আর অনেক উঁচু পাহাড় পর্বতে ঘেরা এই পর্তুগাল, আপনারা জানেন।
পা চলতেছে গন্তব্যের দিকে। এখন একটু গরম লাগতেছে, একটা মিনি প্লেস হতে বা সুপার শপে যাব, গিয়ে কিছু ড্রিঙ্ক ওর চিপস নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা কয়েন স্যার, আর আমার কাছে কোনো পয়সা নাই, গরিব মানুষ তো।
চলে আসলাম সুপার শপের ভিতরে, এখন খুঁজতেছি কোথায় সব থেকে কম দামের মধ্যে ড্রিঙ্ক আছে এবং চিপস আছে। পেয়ে গেলাম আমি ড্রিঙ্ক এবং চিপস নিয়ে নিলাম হাতে, এখন পে করব। চলে আসলাম আমার একদম গন্তব্যে। দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে ব্রিজ। এই উঁচু জায়গাতে আসতে ভাই অনেক কষ্ট হয়েছে, দেখতেছেন অনেক উঁচু জায়গা, সিঁড়ি বেয়ে এই উপরে উঠতে হয়েছে পাঁচ দশ তলার মতো। যাই হোক অনেক সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর ভিউ, আসলে বলে বলা যাবে না। আর এখানে যারা পর্তুগালে আছেন অবশ্যই তো আপনারা চিনেন মনে হয় এই জায়গাটা, যারা চিনেন না অবশ্যই এখানে চলে আসবেন সান্তা আমারো, ইস্তাসাউদে সান্তা আমারো। এখান থেকে হেঁটে হেঁটে আপনারা সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবেন। ভিডিও করতেছি আর ড্রিঙ্ক খাইতেছি। এইদিকে আমার চাচাতো ভাই একটা আইসা আমার মোবাইলের মধ্যে হাতটা দিয়ে একদম আমার সাথে লাগাইছে ঝগড়া। আসলে একটা ব্লগ বানানি এত ইজি না, যখন ভিডিও ব্লগিং করতে হয়। দেখেন আমার সাথে ও ঝগড়া লাগাইছে, বলতেছে ও আমি কেন এখানে ভিডিও করতেছি এবং ওর কেন আমি ভিডিও করতেছি। আমি বললাম যে আমি তোরে ভিডিও করতেছি না ভাই, আমি আমার ব্লগিং তৈরি করতেছি। তারপর ও কথা শুনছে না, কারণ ও ড্রাঙ্ক ছিল। ও আইসা একদম আমার মোবাইল টোবাইল হাত দিয়া মোবাইল টোবাইল একদম উড়ায় ফেলাইছে। তারপর আমি ব্লগ স্টপ করে ওর সাথে অনেক সময় কথা বলছি। আমার মা বলেছে ঝগড়া করে না ভালো ছেলেরা, তাই আমি ওর সাথে কোনো ঝগড়া করে ঝগড়া না করে আমি বলছি পুলিশে আমি কল দেবো যদি তুই আরেকবার আমার মোবাইলে হাত দিস। তারপর আমি পুলিশের নাম্বার ডায়ালের মধ্যে তুলছি। তারপর ও ধীরে ধীরে চলে গেছে আমার কাছ থেকে। যারা ব্লগ বানায় এরা জানে কিন্তু কতটুকু কষ্ট হয় ব্লগ বানাইতে হইলে, কতটুকু রাস্তাঘাটে ইনসাল্ট হতে হয়। সো গাইজ আশা করি আপনাদের ভালো লাগবে ব্লগটি। অবশ্যই আপনারা শেয়ার এবং লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন। অবশ্যই দেখা হবে অন্য কোনো ব্লগে। Thank you so much for watching.